এই তুমি কি করতেছো?
ডিম দিচ্ছি, একটা সিদ্ধ ডিম, এটা বিলাল খাবে।
কি সেই ডাবল কুসুমের ডিম নাকি?
হুম, এটা ডাবল কুসুমের ডিম, এই যে সিদ্ধ করছে, এটা হাফ বয়েল হয়েছে, ঠিক আছে, হাফ বয়েল হয়েছে, এটা এখন বিলাল খাবে। আর এইদিকে আর অনেক কাজ আছে, ওগুলো করবো। বিলাল, এই যে তোমার কুসুম, এখানে বসে বসে খাও, ঘরের মধ্যে বসে খাও, তোমার বাসার মধ্যে খাও, সাবধানে খাও।
এখানে কি বসাই দিছো?
আলু ভাজি বসাই দিয়েছি,
আর আজকে কি কি তরকারি রান্না করবা?
আলু ভাজি করবো। আর এদিকে হচ্ছে তোমার ডাটা নিয়ে আসছি, সে ডাটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে টমেটো দিয়ে চেলা মাছের শুটকি দিয়ে রান্না করবো। এই দুইটা আইটেম। আলু ভাজিটা হয়ে গেছে প্রায়।
বাবা, আলু ভাজি তো সেই কালার আইছে।
হুম, আলু ভাজি তোমাকে আমি শিখাইছি।
বাবা, আলু ভাজিটা তো সেই হচ্ছে সেই।
হুম, আলু ভাজি। আর ওইদিকে হচ্ছে তোমার চেলা মাছের শুটকি দিয়ে ডাটা নিয়ে আসছি, ডাটা আলু বেগুন টমেটো দিয়ে একসাথে।
ও, আর ইফতারি আজকে কি কি বানাবা?
ইফতারি এদিকে পেঁয়াজু, আলু চপ, বেগুনি, তারপর ধনিয়া পাতার চপ,
আর ছোলা ভুনা।
ছোলা ভুনা থাকবে।
এখন কি পেঁয়াজগুলো দিয়ে দিবা?
হুম, পেঁয়াজও দেবো। এদিকে আলু, আলু যেহেতু প্রায় হয়ে গেছে, হালকা আছে দিয়ে দিছি আলুটা দিয়ে। এখন এই চুলায় দেবো পেঁয়াজু, বেগুনি, এগুলো ভেজে নেব। এর মাঝখানে ওটা হয়ে গেলে ওখানে আবার ছোলা দিয়ে দেবো। মানে সিরিয়ালি করবো না, যখন যেটা যেভাবে হবে সেভাবে করবো, তাড়াহুড়ো হবে। মানে আমরা ছেলে মানুষ না, তোমাদের মতো এত সিরিয়ালি হবে না, বুঝছো?
এখন কি পেঁয়াজগুলো ছাড়বা?
পেঁয়াজগুলো ছেড়ে দেবো, পেঁয়াজু ছেড়ে দিয়ে, হুম
দেখ তো দেখি আমরা একটু কিরম লাগে।
তুমি ঠিক বলেছো, পেঁয়াজু ছেড়ে দিয়ে তারপরে বেসনগুলো। ভিডিও করতেছ?
আমার বর আজকে আমার কষ্ট বুঝে আমার রান্না বান্না সব করে দিচ্ছে, তা সবাইরে জানাতে হবে না?
হুম, তাই।
কত ভাগ্য করে এরকম বর পাওয়া যায়।
আজকে পারফেক্ট হবে লবণ।
এই তুমি তো পেঁয়াজু বানাচ্ছ, তা পেঁয়াজুতে লবণ দিছো তো?
হুম, লবণ না দিলেও দেয়া হয়ে গেছে, এখন আর কোনো উপায় নেই। দিয়েছি, কালকে লবণ বেশি হয়ে গেল না, আজকে আজকে হয়ে যাবে এক রেট।
ও মানে কি কালকেরটাও আজকে দিয়ে দিছো না, মানে আজকেরটাও কালকে দিয়ে দিছিলে তাই নাকি?
হুম, কালকে দুই দিনের লবণ একবারে দিয়ে দিয়েছিলাম।
বা আমি একটু বাবুরে খাওয়াচ্ছিলাম, এর মধ্যে তুমি কত কিছু রেডি করে ফেলিছো।
সব রেডি, আলু ভাজি রেডি, পেঁয়াজু বেগুনি প্রায় শেষ। এখন বাকি তরকারিটা উঠে দেবো। আর হচ্ছে তোমার ওই বুট
বাবা তুমি তো আমার চেয়েও ফার্স্ট। হ্যাঁ
পাম দিচ্ছ।
না সত্যি বাবা, তোমার বেগুনিগুলোও তো একদম সেই আমার মতোই হচ্ছে, সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। তুমিও তো রাঁধুনি হয়ে যাচ্ছ
হুম, সব হাতের খেলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বেগুনিগুলো ফুলছে না বলো?
হুম,
এরকম ফুলতেছে কেন?
কারণ তুমি আমার কাছ থেকে শিখিছো তাই।
হুম, ঠিক
মনে হচ্ছে যে পিঠা।
তেল পিঠার মতো লাগতেছে বলো।
হুম, তোমার তো প্রায় সবকিছুই বানা শেষ।
হ্যাঁ, প্রায় সব শেষ, তারপরেও এখনো অনেক কিছু বাকি আছে। তরকারি, আসল তরকারিটা বাকি আছে, ওটা তো সময় লাগবে।
আমি এক কাজ করি, তাহলে রাইস কুকারে ভাত বসাই দিই, তাহলে
না, আমি বলছি না আজকে সব এক হাতে করবো, কোনো কাজ কারো করতে হবে না।
তাহলে কি তাহলে কি আজকে সুমন সাহেব বর্ষার বদলি নেবে?
হুম, বদলি আজকে সব কিছুতে বদলি, রান্নার ক্ষেত্রে সব কিছুতে বদলি, আজকের রান্না শুধু।
আজকে সব রান্না তুমি করে দিবা?
হুম, সব।
তুমি কিসের চপ বানাচ্ছ?
এখন বানাচ্ছে হচ্ছে ধনিয়া পাতার চপ, এরপরে কাঁচা মরিচের চপ দিব। হচ্ছে ধনিয়া পাতার চপ,
হুম হুম
এর মধ্যে দিয়ে দেবো কাঁচামরিচ।
হ্যাঁ দাও।
মরিচের চপ উঠাই দেওয়াটা কঠিন, ভালোভাবে দিতে না পারলে গায়ে লাগে না।
ভারী করে দিতে হয় এই জন্য।
এদিকে আবার একটা পড়ে যাচ্ছে। রান্না আসলে একটা ভেজাল, বুঝছো? একদিকে করতে গেলে আরেকদিকে এই হয় সেই হয়, সব দিকে খেয়াল রাখতে হয়। এটা মোটে উঠতেছে না। এই যে এটা হচ্ছে আমার বউয়ের বাসায় বানানো বুন্দিয়া। আজকে ভিজালাম অল্প করে, প্রতিদিন অল্প অল্প করে ভিজাই, মানে যতটুকু লাগে আর কি। প্রতিদিন শুধু ভিজালেই হয়। টেস্টি, স্বাস্থ্যকর এবং অত্যন্ত সুস্বাদু। এদিকে ভাত বসাই দিছি, আর এদিকে ছোলা রান্না শেষ, ইফতারি সব আইটেম শেষ। এখন শুধু শুটকির তরকারিটা হয়ে বসাই দেবো। এই যে শুটকি কষাচ্ছি, কষানোর পরে মধ্যে ডাটা, আলু, বেগুনটা দিয়ে দেবো। দিয়ে দিলে আজকের মতো কাজ শেষ, সব রান্না শেষ হয়ে যাবে। শুটকিটা মনে হচ্ছে অস্থির স্বাদ হবে, যেহেতু তোমার সাজেশন আছে এখানে। আমি অবশ্য শুটকি এর আগে সেইভাবে রান্না করিনি, যার কারণে অনেক কিছু জানি না শুটকির ব্যাপারে কিভাবে কি করতে হয়।
এখন কষানোর ভিতরে এই তরকারিগুলো
হ্যাঁ দিয়ে দিচ্ছি। শুটকিটা অনেক ভালোভাবে কষাই নিছি, দেখতে তুমি তো পাচ্ছ, ঘ্রাণ পাচ্ছ। ভালোভাবে কষানোর কারণে একটা অস্থির একটা স্মেল আসছে। এবার এগুলো দিয়ে দিলাম। এগুলো দেওয়ার পরেও কিন্তু কষাবো অনেকক্ষণ। কষানোর পরে এই কষানিতেই এটা গলে যাবে অনেকটা। তারপরে একটু শুধু পানি দিলে
তুমি যেদিন আসবা আমার রান্নাঘরে, সেই দিন আমার রান্নাঘরের অবস্থা
তা তো হবে। ছেলে মানুষ রান্না করলে বোঝা যায়, রান্নাঘর দেখলে যে এই ছেলে মানুষ রান্না করছে।
সব ছড়ায় ছিটায়। হ্যাঁ, এই যে চুলার করুণ দশা, এগুলো সব পরিষ্কার করা লাগবে আমার।
বুঝছো? ফাইনালি ভাত প্রায় হয়ে গেছে, একেবারেই শেষের দিকে, আর এক মিনিট লাগবে। এইদিকে শুটকিও শেষ, শুটকি রান্না করা শেষ। এখন আমরা ইফতারিতে যাব, ইফতারি করব, ইফতারির পরে খাওয়া দাওয়া করব। তারপর এই যে স্পেশাল আজকে রান্না, স্পেশাল একটা চা বানাবো। এই স্পেশাল চায়ের জন্য এখানে দুধ রেডি করা আছে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।